নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে আমি বানাবো ডিম দিয়ে সয়াবিনের রেসিপি। তো দেখতে কেমন হয়েছে, কেমন লাগবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখতে ভুলবেন না কিন্তু। তাই প্রথমেই আলুগুলোকে ধুয়ে নেবো। আলু আর টমেটো পেঁয়াজটাকে ভালো করে এইভাবে আমি ধুয়ে নেব। সয়াবিনটা ভিজে গেছে, ভালোভাবে এইভাবে একটুখানি হাতে করে চকড়ে চকড়ে নিলে পারে বেশ ভালো করে ধোয়াটা হয়ে যায়। তো আমি নিচুড়ে নেব। এই বাটিটার মধ্যে আমি সব সয়াবিনগুলোকে নিচুড়ে নেব। আলু, পেঁয়াজ, টমেটো এইটা আমি কেটে নেব। একটা টমেটো মাছে এই সাইজের। প্রথমে আমি ডিম দুটোকে ভেঙে নেব। কড়া হয়ে গেছে, কড়ায় আমি তেল দিয়ে দিলাম। আর এই সয়াবিনটাকে ভেজে নেব। সয়াবিনটা অনেকক্ষণ ধরে ভালো করে একটু ভেজে নিতে হবে। যত লালের মতন হয়ে যাবে, বেশ একটু চোঁয়া চোঁয়া, ততক্ষণ আমি ভাজতে থাকবো। নিয়েছি 5 টুকরো রসুন আর জিরে আদা, এটাকে আমি একসঙ্গে বেটে নেব। আমি শিলবাটাতেই বেটে নিচ্ছি, তোমরা মিক্সার মেশিনেও বেটে নিতে পারো। সয়াবিনটা নাড়া হয়ে গেছে, আমি ঢেলে নেব। তো তেল হয়ে গেছে, আমি তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আছে লবঙ্গ আছে, দারুচিনি আছে, একটা এলাচকে ভেঙে নিয়েছি। এর সঙ্গে আমি ডিমটা ভেজে নেব।
এই ভাব করে নেড়ে নিতে হবে, ঠিক এরকম টুকরো টুকরো হয়ে যাবে একদম। ডিমটা আমার ভাজা হয়ে আসছে, অল্প সময় হলেই ভাজা হয়ে যাবে। ডিম হয়ে গেছে, ডিম আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। অল্প হলুদ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করব। লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করব যাতে আলুটা ভালোভাবে ভাজা হয়ে যায়। পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, খানিকক্ষণ নাড়াচাড়া করবো, নিচে যেন না বসে যায়। আলু বসে গেলে আলু চোঙা চোঙা গন্ধ হয়ে যাবে। সবসময়ই নাড়তে হবে। একটু তেল লাগবে, একটু আমি তেল দিয়ে দিলাম। আলুটা বেশ নাড়া হয়ে গেছে, দেখছি লাল মতন হয়ে আসছে। তো আমি এবার টমেটো কাটাটা দিয়ে দেবো। আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ টমেটো বেশ ভাজা হয়ে গেছে। তো আমি এবার এতে লঙ্কা, হলুদ গুঁড়ো, আদা বাটা, সমস্ত রসুন যা জিরে সব কিছু আছে আমি দিয়ে দিলাম। এই মশলা আমি বেশ অনেকক্ষণ থেকে ভেজে নেবো। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকবো এই মশলা। মশলা ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। যতটা পরিমাণে জলটা লাগবে আমি দিয়ে দিলাম। সয়াবিন ভাজা আমি দিয়ে দিলাম। একটা ঢাকা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে দেখব কতটা সেদ্ধ হয়েছে। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না, আর 2-4 মিনিট আমি চাপা দিয়ে দিব।
চাপা দিয়ে দিলাম। এখানে কিন্তু ডিমটা আমার ভাজা করা রয়েছে, ডিম ভাজা আছে, আর আছে এখানে ধনে পাতা। ঢাকনটা খুলে দেখব হয়ে গেছে, হয়ে গেছে একদম। আমি এবার এই ডিম ভাজা ডিমটাকে দিয়ে দিলাম। এইভাবে সয়াবিনের তরকারি বানালে খেতে খুবই সুন্দর হয়। বেশিক্ষণ ফোটাবো না ডিমটাকে, একদম অল্প সময় একবার দুবার ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। পাতা কুচিটা দিয়ে দেবো। কড়াটা খুব ছোট্ট বলে খুন্তিটা হাত থেকে নাড়তে গিয়ে পড়ে গেল। এক ফুট হয়ে গেলেই আমি নামিয়ে নেব। তরকারি ফুটে গেছে, তরকারিটা আমি একদম ডিশের মধ্যে ঢেলে নেব। ডিম আর সয়াবিনের তরকারি একদম রেডি হয়ে গেছে। এবার আমরা ভাতের সাথে পরিবেশন করব। তো তরকারিটা কেমনভাবে বানিয়েছি, তো এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন।